ভারতবর্ষে যে কয়েকটি ছিন্নমস্তা দেবীর মন্দির রয়েছে তার মধ্যে রাজরাপ্পা প্রধান সিদ্ধপীঠ হিসেবে খ্যাত। মূলত ছিন্নমস্তা মায়ের মন্দির ও দামোদর ভৈরবী নদীর সঙ্গমস্থলে রাজরাপ্পা ফলসের আকর্ষণে বছরভর এই স্থানে লোক সমাগম থাকে। আজকের এই ভিডিওটিতে আপনাদের ঘুরে দেখাবো ছিন্নমস্তা মায়ের মন্দির এবং কিভাবে এই সিদ্ধপীঠে ভোগ প্রসাদ পাবেন তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
নমস্কার সবাই, আমার চ্যানেল Echeedana তে আপনাদের সবাইকে আবার স্বাগত। আজকে purulia বাঘমুন্ডি দ্বিতীয় দিন। আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি। আমাদের গন্তব্য jharkhand এর ছিন্নমস্তা রাজরাপ্পা মন্দির। আমাদের পরিবারের সবাই পরপর বসে পড়েছে। তো আমরা যাব, যেতে যেতে রাস্তার বিবরণ আপনাদের দেব। আপনারাও যদি আসেন, যাতে এইভাবে আপনাদের ট্যুর প্ল্যানটা সাজাতে থাকে, তাহলে দেখতে থাকুন।
তবে ভিডিওটি শুরু করার আগে নতুন ভিউয়ার্সদের কাছে অনুরোধ, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। তাহলে আসুন আপনাদের নিয়ে যাই jharkhand এর রাজরাপ্পা ছিন্নমস্তা মায়ের মন্দিরে। গাড়ি করে আসতে হলে রাঁচি থেকে প্রায় 68 কিলোমিটার দূরে এবং purulia থেকে 80 কিলোমিটার দূরে অবস্থিত ছিন্নমস্তা মন্দির। ট্রেনে আসতে চাইলে নিকটবর্তী স্টেশন রামগড় ক্যান্টনমেন্ট, মন্দির থেকে এর দূরত্ব 25 কিলোমিটার। purulia ভ্রমণের একদিন আমরা হাতে রেখেছিলাম মায়ের মন্দিরে যাওয়ার জন্য। বাঘমুন্ডি থেকে ঝালদা হয়ে চলে যান গোলাচক, গোলাচক থেকে সোজা চলে যান রাজরাপ্পা মোড়, সেখান থেকে ডান দিকে 10 কিলোমিটার গেলেই ছিন্নমস্তা মায়ের মন্দির।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do.
jharkhand রাজ্যের রামগড় জেলায় অবস্থিত এই মন্দির সিদ্ধপীঠ তথা শক্তিপীঠ রূপে পরিচিত। মন্দিরের নিকটে পেয়ে যাবেন পুজোর সামগ্রী নেওয়ার অনেক দোকান। যেখান থেকে সামগ্রী নেবেন সেখানেই গাড়ি রাখার ব্যবস্থা আছে। এছাড়া সরকারি পার্কিং লটও আছে।
এসছি jharkhand এর ছিন্নমস্তা রাজরাপ্পা মন্দিরে। আমার পেছনেই আছে শিবলিঙ্গ, শিবজির মন্দির আর মায়ের মূল মন্দির আমার পেছন দিয়ে যেতে হয়, চলো নিয়ে যাচ্ছি।
মায়ের মন্দিরের আগেই দেখতে পাবেন বৃহদাকার একটি শিবলিঙ্গ, উচ্চতা 18 ফিট। 1974 সালে রাজস্থান থেকে এই শিবলিঙ্গটি আনা হয়। jharkhand তথা বিহারের মধ্যে সবচেয়ে উচ্চতম শিবলিঙ্গ এটি। শক্তি ও শিব একই স্থলে এবং দামোদর ও ভৈরবী নদীর সঙ্গমে এর মাহাত্ম্য বহুগুণ বেশি। ডালা নিয়ে এগিয়ে যেতে হবে এই পথ ধরে। সামনে সুনির্দিষ্ট লাইনের সুব্যবস্থা আছে। মূল মন্দিরে প্রবেশ করার জন্য ডালা নিয়ে এই পথ ধরে গিয়ে ভেতরে লাইন দিয়ে এগিয়ে যেতে হবে। সপ্তাহের অন্য দিনের তুলনায় শনিবার ও মঙ্গলবার ভিড় বেশি হয় এখানে। ঘণ্টাখানেক লাইন দেওয়ার পর অবশেষে পৌঁছানো গেল মূল মন্দিরের নিকটে। দশ মহাবিদ্যার অন্যতম রূপ ছিন্নমস্তা বা ছিন্নমস্তিকা। একদা দক্ষের যজ্ঞ উপলক্ষে সতীর পিতৃগৃহে যাওয়ার বাধা দিলে শিবের উপর প্রচণ্ড রেগে দেবী 10টি রুদ্ররূপ ধারণ করে মহাদেবকে ভয় দেখান। মায়ের সেই 10টি রূপের অর্থাৎ 10 মহাবিদ্যার তৃতীয় রূপ হলেন মা ছিন্নমস্তা। দেখতে ভয়ঙ্করী হলেও মায়ের সবচেয়ে দয়াময়ী রূপ ছিন্নমস্তা। একদা ডাকিনী ও যোগিনী সহ এক সরোবরে স্নানরত অবস্থায় ছিলেন দেবী। সেই সময় ডাকিনী ও যোগিনীর বড্ড খিদে পায়। খিদের যন্ত্রণায় তারা কান্নাকাটি শুরু করে দেয়। এই অবস্থায় কোথাও খাবার না পেয়ে মাতৃহৃদয় বড়ই ব্যথিত হয়। তখন উপায় না দেখে মা নিজেরই নখ দিয়ে গলা চিরে নিজের মুন্ডু বাম হস্তে ধারণ করেন। গলা দিয়ে তিনটি রক্তের ধারা, একটি ডাকিনী, একটি যোগিনী এবং আরেকটি মায়ের নিজ মুখমণ্ডলে প্রবেশ করে। মায়ের গলায় নরমুণ্ডু শোভিত, বাম ও রতির উপর দণ্ডায়মান এই রূপে ভয়ের পরিবর্তে সন্তান বৎসল মাতৃরূপটি প্রকাশিত হয়। মা এখানে দয়াময়ী।
মায়ের পূজার প্রধান অর্ঘ্য নারকেল, প্যারা, চিড়ে, নকুলদানা, জবার মালা ও রক্তকমল। কথিত আছে মায়ের খুব পছন্দের এই রক্তকমল। যে কোনো শক্তিপীঠ বা সিদ্ধপীঠের মতো এখানেও বলি প্রথা প্রচলিত। মানস পূরণে ভক্তরা পাঠা বলি দিয়ে থাকেন। প্রত্যহ এই মন্দিরে কয়েকশো পাঠা বলি হয়। মন্দির সংলগ্ন চত্বরে পেয়ে যাবেন অনেক স্টেশনারি দোকান, যেখান থেকে চাইলে কিনে নিতে পারেন নিজের পছন্দের মতন জিনিস। এখানকার প্যাড়াও কিন্তু বেশ সুস্বাদু, চাইলে কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। পুজো দেওয়ার পরে বেরিয়ে আসতে হবে মন্দিরের একদম পিছনের গেট দিয়ে। মন্দিরের ভেতরে কোনো রকমের ফটোগ্রাফি অথবা ভিডিওগ্রাফি করা যায় না। দুপুর 12টায় মায়ের ভোগ হয় এবং মায়ের ভোগ দেওয়ার পর শুরু হয় সাধারণ মানুষের জন্য ভোগদান। প্রতিদিন দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত মন্দির সংলগ্ন পঞ্চবটিতে ভোগের আয়োজন করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। কথিত আছে মায়ের মন্দিরে কেউ অভুক্ত থাকে না। গরিব দুঃখী থেকে সাধারণ মানুষ সকলেই ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। প্রতিদিন এখানে ভোগের আয়োজন হয়। কোনো সহৃদয় ভক্ত হোক অথবা মন্দির কর্তৃপক্ষ, ভোগের আয়োজন কিন্তু হয় প্রতিদিন এখানে।
এছাড়াও পার্কিং লটের পাশে পেয়ে যাবেন অসংখ্য খাবারের দোকান, যেখানে চাইলে দুপুরে লাঞ্চ সেরে নিতে পারেন। হাতে সময় থাকলে চলে আসুন দামোদরের কাছে। অনেক নৌকা এখানে অপেক্ষা করে আছে আপনাকে নিয়ে ভেসে পড়ার জন্য। মাথাপিছু 20 অথবা 30 টাকার বিনিময়ে ভেসে বেড়ান দামোদরের বুকে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।